আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এই যে এসে গেছি। এই যে দেখুন জাহাজ, এই মাত্র জাহাজ ছাড়লো। জাহাজে হাজারে হাজারে লোক, ওরে বাপ রে, ওরে বাপ রে, কি মনোরম। এই যে দেখুন বিশাল জলরাশি দেখুন, শুধু জল কিভাবে ছুটছে দেখুন। হাই স্পিডে চলছে জাহাজ। জাহাজের ভিতরেও প্রচুর লোক। ওই যে দেখছেন এই গেটে আমরা সিট পাইনি। আপ ডাউন 200 টাকা করে আগের থেকেই সব টিকিট নিয়ে নিয়েছে। তাও মনে হলো প্রাইভেট, এরা সব দু নম্বরই করে, কোনো ইয়ে দেয়নি, কোনো রসিদ রসিদ কিচ্ছু দেয়নি, শুধু 200 টাকা করে নিয়েছে। আমরা তিনজন আছি, 600 টাকা নিয়েছে। এই যে দেখুন জাহাজ ছুটছে একদম, দেখুন জল আর জল, কি মনোরম লাগছে দেখুন। ভিতরে সব ঢুকে আছে, সব ভিতরে আমরা সিট ম্যানেজ করতে পারিনি। এই যে দেখুন, ওই দেখুন একটা দ্বীপ, এই দ্বীপের মধ্যে দিয়ে দেখুন শুধু জল আর জল, এই তো কোনো কুল কিনারা কিছু নেই। কি মনোরম লাগছে দেখুন। এইটা আমার 6 নম্বর ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন। ব্রহ্মপুত্র নদীর মধ্যে জাহাজে করে আমরা বাড়ি ফিরছি। এবার সকালে বেরিয়েছিলাম, উমানন্দ বাবা শিবকে দর্শন করলাম। একদম দ্বীপের মধ্যে উমানন্দ, বিশাল দ্বীপ, সেখানে আপনার উমানন্দর মন্দির, পুরো দ্বীপটি জুড়েই। ওই যে দেখুন দূরে দেখাচ্ছে, দূরে দেখাচ্ছে, ওই দ্বীপেতেই বাবা উমানন্দ আছে। পাশে আর একটি দেখুন দ্বীপ, 9 কিলোমিটারের মাঝে আপনার এই দ্বীপটি। মোটামুটি 4.5 কিলোমিটার, একদিকে হয়তো 5 কিলোমিটার, একদিকে 4 কিলোমিটার। জলরাশি, জল আর জল, জল আর জল, জল আর জল। এই যে দেখুন, এই যে দেখুন সব ধারে কেমন দেখুন জাহাজগুলো পাহাড়ের কোলে কোলে, পুরো পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এই যে দেখুন কি মনোরম লাগছে দেখুন, ওরে বাপ রে, বড় বড় জাহাজ, লঞ্চ, স্টিমার সবে একদম ভর্তি হয়ে আছে। এই যে দেখুন, সাউন্ড বেজে গেছে। এই যে দেখুন, দেখুন স্পিড কন্ট্রোল করার জন্য কেমন আওয়াজ দিচ্ছে দেখুন, এত বড় জাহাজ, ওরে বাপ রে। এই যে দেখুন কি মনোরম দেখুন, জলরাশি আর জলরাশি।
এই যে দেখুন কি মনোরম লাগছে। দেখুন ওখানে একটি মন্দির, দেখুন কত সুন্দর লাগছে মন্দিরটি। পাশাপাশি আর একটি মন্দির, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। কি মনোরম দেখুন, চারিদিকে পাহাড় আর পাহাড়। এই যে দেখুন জাহাজ, এই যে দেখুন আমরা এই যে মন্দিরের পাশে এসে গেছি। এখানে আবার দুটি বড় বড় মন্দির রয়েছে। চারিদিকে একদম মনোরম দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন সব বেরোচ্ছে, সিট ছেড়ে বা সব বেরোতে শুরু করেছে ভিতর থেকে, ভিতর থেকে সব বেরোতে শুরু করেছে। জাহাজ এবারে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে প্রায় যাবে, প্রায় এসে গেছি। এই যে দেখুন সব বেরিয়ে আসছে। আমার মিসেসও একটা সিট পেয়েছিল, ভিতরে আছে, ভিতর থেকে ওদিকে। এই যে দেখুন কত মনোরম লাগছে, দেখুন কত মনোরম, কি মনোরম লাগছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি সুযোগ পান অবশ্যই এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দির, মাকে দর্শন করে যাবেন এবং এই পুরো ব্রহ্মপুত্রর মাঝে দ্বীপেতে উমানন্দ, বাবা উমানন্দ শিবকে দর্শন করে যাবেন। জীবনের শ্রেষ্ঠ দর্শন হবে। রাখছি, নমস্কার, ভালো থাকবেন।